গাছ আর বাঁশের খুঁটিতে চলছে পিডিবির বিদ্যুৎ সংযোগ। দেখলে মনে হবে যেন এক মৃত্যু ফাঁদ। আর এভাবেই ঝুঁকি নিয়ে বছরের পর বছর চলছে বিদ্যুতের সংযোগ। পিডিবি কর্তৃপক্ষ বলছেন, বিক্রয় বিতরণ বিভাগের আওতায় দু হাজার চোদ্দ সালের পর কোনো প্রকল্প হাতে নেওয়া হয়নি। নতুন প্রকল্প আসলে সরিয়ে নেওয়া হবে। জামালপুরের সরিষাবাড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গাছ আর বাঁশের খুঁটির মাধ্যমে টানানো হয়েছে বিদ্যুতের লাইন। সরিষাবাড়ি পৌর এলাকার তাড়িয়াপাড়া, শিমলাপল্লী, হেলেঞ্চাবাড়ি সহ কয়েকটি এলাকায় এতে দেখা দিয়েছে মারাত্মক ঝুঁকি। এভাবে বিদ্যুৎ সংযোগ দেয়া হয়েছে শতাধিক গ্রাহককে ও সেচ প্রকল্পে। কোথাও কোথাও মাথার উপরে ঝুলছে বিদ্যুতের তার। এসব সংযোগ ঝুঁকিপূর্ণ হলেও দেখার কেউ নেই।
কারেন্টের লাইন নিচে বিলের মাঝখান দিয়ে বাঁশের খুঁটি, জিগের খুঁটি, এগুলি খুঁটি দিয়ে লাইন নিচে। রাস্তাঘাটে মনে করেন যে ছাগল গরু বাছুর এগুলি চলে, মানুষ চলে, নিচে পানি গালা না করে যদি তারা একটা খুঁটি ভেঙে পড়ে, একটা খুঁটি নেই।
ওই যে খুঁটি দিয়ে দিল নি, তাহলে এইভাবে আর পলনি না বাচ্চাদের যদি পরে বাচ্চাদের মারা যাবো।
আমরা যে খেতে মধ্যে কাম করি তাহলে আমার জীবনে তো নিরাপত্তা নাই, তাহলে ভয় করে না ক্ষেতের মধ্যে।
বন্যার সময় মনে হয় যে সব রাস্তা দিয়ে আবার এই এক ফুট করে পানি হয়। ওর পরে যে বাঁশের খাম্বা কমে যা আছে সব আইলা মাইলা পড়ে যায়, অ্যাক্সিডেন্টের ভয় হয়ে যায়। তো এই জন্য আমরা এই যে কতগুলো মিটার আছে এই আঙ্গুরি এলাকার মধ্যে আঠারোটা মিটার আছে, এই মিটারগুলোর মধ্যে আমি একটা সরকারের কাছে আবেদন করছি এই কারেন্টের খাম্বার জন্য।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সরিষাবাড়ি বিক্রয় ও বিতরণ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, নতুন প্রকল্প শুরু হলে এসব সংযোগ অপসারণ করা হবে।
বিক্রয় বিতরণ বিভাগের আওতায় নন স্ট্যান্ডার্ড লাইন রেনোভেশনের জন্য দুই হাজার চোদ্দ সালের পর থেকে কোনো প্রকল্প এখানে হাতে নেওয়া, প্রকল্প করতে কোনো কাজ নেওয়া হয়নি। অত্র দপ্তরের মাধ্যমে দুই হাজার সতেরো সালের পর থেকে মেরামত ও সংরক্ষণের আওতায় আমরা কিছু কিছু কাজ অত্র দপ্তর থেকে করা হয়, যেটি প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তা আশা করতেছি আমাদের একটা প্রকল্প খুব শীঘ্রই আসবে এবং সাবস্টেশন সহ এই প্রকল্পটি আসলে এই সমস্ত নন স্ট্যান্ডার্ড লাইন রিমুভ করা সম্ভব হবে।
দ্রুত এসব খুঁটি সরিয়ে না নিলে যে কোনো সময় প্রাণহানি সহ বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। জামালপুর থেকে মমিনুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, Kaler Kantho.